মদ খাবো, বাংলা মদ খাবো।
মদ খাবে বলছে?
আবার বাংলা মদ?
তোমার ছেলেকে গিয়ে বলো না মদ আনতে টাকা দিতে।
बात तो सही है।
ও তো আবার বলেছে ওখানে না যেতে।
মদ না পেলে মানুষটা মরে যাবে।
इतने तेजस्वी लोग हैं हमारे पास।
দেখি তাহলে দেয় নাকি। তোমাদের তো বলা হয়েছে তোমাদের খাবার তোলা থাকবে, তাহলে এখানে আবার বাল ছিঁড়তে এলে কেন? আমি খাবারের জন্য আসিনি, তাহলে কি বাল ছিঁড়তে এসছো?
कैसी अपमानजनक बातें कर रहा है लड़का ये।
অজিত বাবুর মদ খেতে ইচ্ছে করছে, খালি বলছে মদ খাবো মদ খাবো, মদ না খেলে বাঁচবি না। আমাকে মাত্র 100 টাকা দিতে পারিস? রাখো তো। ওই বালটার মদ খেতে ইচ্ছে করছে বলে কি টাকাটা আমাকে দিতে হবে? যাও যাও এখান থেকে যাও, তোমার বৌমা দেখলে মুশকিলে পড়ে যাবো, যাও।
আমি জানি ওই ঢ্যামনাটা টাকা দেবে না, কিন্তু যেমন করেই হোক ওকে মদ খাওয়াতেই হবে।
কিন্তু মদ খাওয়াতে গেলে তো আবার টাকা লাগবে, আবার মদের চাটও কিনতে হবে।
তুমি একটা কাজ করো, এটা বেচে দাও।
जान दे देंगे इसके लिए। क्या बात कर रहे हो आप?
এমনিতে যে টাকা পাওয়া যাবে, মদের বোতল আর মদের চাট হয়ে যাবে।
क्या बात है सर, क्या बात है सर।